সকালে ঘুম ভাঙার পর থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমাদের হাজার সমস্যার সম্মুখীন হতে হয়, বিভিন্ন রকম সমস্যা। কিন্তু সেই সমস্যাগুলোকে যদি সমস্যা না ভেবে যদি চ্যালেঞ্জ ভাবা হয়, তাহলে জীবনটা অনেক উপভোগের হয়। আমরা জীবনটাকে অনেক রকমভাবে পাল্টাতে পারি নিজের নিয়ন্ত্রণে। কিন্তু এই সব চ্যালেঞ্জগুলোকে পার করতে গেলে আমাদেরকে সুস্থ থাকতে হবে শারীরিকভাবে এবং মানসিকভাবে। এই শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকাটা একটা অনেক বড় চ্যালেঞ্জ আমাদের কাছে এই মুহূর্তে, এই দূষণ, ভেজাল, এই সময়ে নিজেদের মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখাটাই সবথেকে বড় একটা চ্যালেঞ্জ। তারপরে তো আরও বিভিন্ন চ্যালেঞ্জগুলো আছেই। তো কিভাবে আমরা খুব সাধারণভাবেই একটু সচেতনতার সঙ্গে নিজেদের সুস্থ রাখতে পারবো? হ্যাঁ, সুস্থ থাকতে গেলে সচেতন হতে হবে। সুস্থ থাকা সহজ, কিন্তু আমাদের অসচেতনতার জন্য আমরা নিজেদেরকে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ করে তুলি। আমাদেরকে সবার আগেই যোগ পদ্ধতিকে অবলম্বন করতে হবে। যোগ কিন্তু শুধু কয়েকটি আসন এবং প্রাণায়ামের মধ্যে সীমাবদ্ধ নয়। যোগ এক বিস্তর, অনেকটাই ছড়িয়ে রয়েছে যোগ। তো আমরা বুঝে নিয়ে আমরা যদি সচেতন হয়ে যাই, তাহলে এই যোগের মাধ্যমেই আমরা আমাদের মানসিক এবং শারীরিকভাবে সুস্থতাকে নিশ্চিত করতে পারব। তো আমাদের যদি শরীরকে ঠিক রাখতে হয়, আমরা জানি আমাদের পাঁচটা কোষ: অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বুদ্ধিময় কোষ এবং আনন্দময় কোষ। এই পাঁচটা কোষে আমাদের এই শরীর। অন্ন অর্থাৎ খাদ্য, এই খাদ্যের মাধ্যমেই আমাদের এই শরীর। আমরা খাদ্য গ্রহণ করে আমাদের এই শরীরকে বাঁচিয়ে রাখি। আমরা যখনই ওই অন্ন অর্থাৎ খাদ্যকে গ্রহণ করা বন্ধ করে দিই, তাহলে আমাদের শরীর থাকবে না। তো এই খাদ্যকে সবার আগে ভালো করতে হবে। শরীরকে যাতে শরীরে কষ্ট না হয়, শরীরের যাতে অপকার না হয়, সেই দিকটা নিশ্চিত করে খাদ্য গ্রহণ করতে হবে। কারণ সেই খাদ্য থেকেই আমাদের শরীর পুষ্টি লাভ করে, আমাদের শরীর গঠন হয়, আমাদের শরীর গঠিত হয়। এই যে আমরা যেটাই খাচ্ছি সেটাই থেকেই আমাদের হার্ট এনার্জি পাচ্ছে, আমাদের মাংসপেশি, আমাদের রক্ত, আমাদের কিডনি, আমাদের লিভার সবাই কিন্তু নিজেদের গঠনও করছে, শুধু সেগুলোকে প্রক্রিয়াজাত করছে না, গঠনও করছে। আমরা যখন ছোট থাকি, ছোট থেকে যত বড় হই, আমাদের লিভারও কিন্তু বড়দের মতন হতে থাকে, আমাদের কিডনি বড়দের মতন হতে থাকে, আমাদের সমস্ত শরীর, আমাদের হাত পা সমস্ত কিছুই আমাদের বৃদ্ধি লাভ করে। অর্থাৎ খাদ্য থেকে শুধু এনার্জি নিচ্ছে না, অথবা খাদ্যকে শুধু পরিপাক করতে অংশগ্রহণ করছে না, তার সঙ্গে সে নিজের পুষ্টিটা, অর্থাৎ লিভারের নিজস্ব একটা পুষ্টি লাগে, সমস্ত শরীরের সমস্ত যন্ত্রাংশের পুরো শরীরটার একটা নিজস্ব পুষ্টিও লাগে। শুধু সে রক্ষণাবেক্ষণ করছে তা নয়, তার তো একটা এনার্জি লাগবে, তো সেই এনার্জি কিন্তু সে খাদ্য থেকে নেয়। তো খাদ্য যদি খারাপ হয়, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তো খারাপই হবে। খাদ্য যদি ভালো হয়, তাহলে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালোই হবে। তো ভালো খাদ্য যদি আমরা গ্রহণ করি, আমাদের শরীরও সুস্থ থাকবে। এটা একদম না বোঝার মতন কোনো বিষয়ই নয়, আমরা সহজেই এই বিষয়টা বুঝতেই পারছি। তো আমাদের উচিত সঠিক আহার গ্রহণ করা। এবার সঠিক আহার কি সেটা নিজেরা একটু খুঁজে নিলেই এখনকার সময় খুব সহজ। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ভাবে শরীর গঠিত, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ব্লাড গ্রুপ, কারোর মাংস হজম হয় তো কারোর ডিম হজম হয় না, কারোর দুধ হজম হয় তো কারোর মিষ্টি হজম হয় না। তো সেই বিষয়টা আমাদেরকে বুঝে নিতে হবে, কোন জিনিসটা আমরা সহজপাচ্য আমাদের গ্রহণ করলে। খাদ্য গ্রহণের পর যদি আমাদের ঝিমুনি আসে, যদি আমাদের ঘুম পায়, অর্থাৎ সকালের দিকে যে খাদ্য গ্রহণ করছি বা দুপুরবেলা যে খাদ্য গ্রহণ করছি সেটা খাওয়ার পর যদি আমাদের ঝিমুনি আসে, বুঝতে হবে সেই খাদ্যকে পরিপাক করতে আমাদের শরীরে কষ্ট হচ্ছে। এটা যদি আমরা বুঝে যাই, অর্থাৎ এমন খাদ্য গ্রহণ করতে হবে যাতে আমাদের শরীর ক্লান্ত না হয়ে যায়। শরীর কেন ক্লান্ত হয়? খাবার খাবার পর আমরা যখন খাদ্য গ্রহণ করছি, তারপরে যদি কারোর ঝিমুনি আসে, ভার ভার লাগে, ভালো না লাগে, তার মানে বুঝতে হবে শরীরের অনেক কষ্ট হচ্ছে, শরীরের ভেতরে ওই খাদ্যকে হজম করানোর জন্য অনেক কষ্ট হচ্ছে। তাই জন্য আমাদের বাইরে বাকি যে এনার্জিটা আছে শরীরকে কাজে লাগানোর, শরীরকে চালানোর, সেই এনার্জি এসে সেখানে কাজ করছে। সেই জন্যই আমাদের ঘুম ঘুম পায়, ঝিমুনি লাগে, অস্বস্তি লাগে। তো এই দিকটা আমাদের একটু বুঝে নিতে হবে, সেইভাবে আমাদের খাদ্যকে গ্রহণ করতে হবে, খাদ্যকে সেইভাবে আমাদের বেছে নিতে হবে। এই অন্নময় কোষের পর যেটা আসে সেটা হলো প্রাণময় কোষ। প্রাণ অর্থাৎ বায়ু। বায়ুকে যদি আমরা নিয়ন্ত্রণে আনতে পারি, এই বায়ু নিয়ন্ত্রণকেই বলা হয় প্রাণায়াম। প্রাণের নিয়ন্ত্রণ অর্থাৎ বায়ুর নিয়ন্ত্রণ, তাকে বলা হয় প্রাণায়াম। তো প্রাণায়ামে আসার আগে সবার আগে কোন বিষয়টার দিকে লক্ষ্য রাখতে হবে? আমাদের শ্বাস গ্রহণ এবং বর্জন প্রক্রিয়ার দিকে। শরীর গঠিত হয় খাদ্যের মাধ্যমে, আর মন গঠিত হয় প্রাণের মাধ্যমে, অর্থাৎ বায়ুর মাধ্যমে। আমরা বায়ু যদি নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের শরীরের সঙ্গে সঙ্গে আমাদের মনও সুস্থ হতে থাকবে। আমরা লক্ষ্য করতে পারি বা আমরা জানি সকলেই, আমাদের যখন উত্তেজনা হয়, আমরা যখন রেগে যাই বা আমরা যখন কোনো রকমভাবে আনন্দে থাকি, আমাদের এই শ্বাস প্রক্রিয়ার মধ্যে প্রভাব পড়ে। যখন আমরা উত্তেজিত হয়ে যাই, আমরা যখন রেগে যাই কারোর উপরে, তখন আমরা এই ব্যাপারটা আসে আমাদের মধ্যে, বা ভয় পাই তখনও মানে একটা ভেতরে তোলপাড় হতে থাকে, তার সঙ্গে শ্বাস প্রক্রিয়ার পার্থক্য দেখা দেয়। আবার আমরা যখন খুব শান্ত থাকি, খুব আনন্দে থাকি, তখন কিন্তু আমাদের শ্বাস প্রক্রিয়া ভীষণ ধীর স্থির হয়ে থাকে। এই নিয়ন্ত্রণটা আমরা যদি নিজেরাই অভ্যেসে আনতে পারি, তাহলে আমরা আমাদের মানসিক স্তরটাকে বুঝে নিতে পারবো। আমরা যদি ভীষণ উত্তেজিত যখন আছি বা খুব রেগে আছি বা ভয় পেয়ে আছি, তখন যদি আমরা শ্বাস প্রক্রিয়াকে অভ্যেসের মাধ্যমে, এটা রোজের অভ্যেস, রোজের অভ্যেসের মাধ্যমে যদি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি, তাহলে কিন্তু এই জিনিসগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো এইগুলো করার আগে সবার আগে দরকার দীর্ঘ প্রক্রিয়া, অর্থাৎ শ্বাস গ্রহণ এবং বর্জন, গভীরভাবে শ্বাস নেওয়া এবং গভীরভাবে শ্বাস ছাড়া। এইটা আমাদেরকে অভ্যেস করতে হবে। এটা আমরা কিভাবে অভ্যেস করব? এটা আমরা রোজ সকালবেলা 15 মিনিট, এটা যে কেউ করতে পারেন, সকলেই করতে পারেন। এটা অভ্যেসের জন্য সকালবেলা 15 মিনিট করে শুরু করুন, তারপরে চেষ্টা করুন এই প্রক্রিয়াকে আস্তে আস্তে বাড়িয়ে দিতে। অর্থাৎ আপনি যখন যে কাজই করছেন, আপনি দীর্ঘ শ্বাসে সেটা করছেন। এবং আমরা যখন শ্বাস দীর্ঘ মানে অনেকটা নিই, গভীরভাবে নিই, তখন আমাদের শরীরে অক্সিজেন, অর্থাৎ যেটাকে বলা হয় প্রাণের যে এনার্জি, আমাদের শরীরকে চালাতে গেলে আমাদের অক্সিজেন প্রয়োজন, সেই অক্সিজেনের অনেকটা প্রসার ঘটে, আমাদের শরীরে অক্সিজেনের মাত্রা বেড়ে যায়। আমরা করোনার সময় একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে অক্সিজেন লেভেল, তাই না? তো অক্সিজেন যদি আমাদের শরীরে সঠিক থাকে, আমাদের যদি ঠিকঠাক থাকে, তাহলে অনেক রোগ থেকে আমরা মুক্তি পেয়ে যাব, শারীরিক রোগ থেকে এবং আমাদের এই দীর্ঘশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মানসিক রোগ থেকে। তো আমাদের কি করতে হবে? আমাদের সবার প্রথম প্রাণায়াম শুরু করার আগে আমাদের শ্বাস গ্রহণ বর্জন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। কিভাবে করব? আমরা গভীরভাবে শ্বাস নেব এবং গভীরভাবে শ্বাস ছাড়বো, আবার গভীরভাবে শ্বাস নেব এবং গভীরভাবে শ্বাস ছাড়ব। তো সকালবেলা সমস্ত রকম শৌচকর্ম, প্রাকৃতিক কর্ম যা যা আছে, মুখ ধুয়ে হাত ধুয়ে আমরা খালি পেটে বসব। খোলা ছাদ হলে বা খোলা মাঠ হলে ভীষণ ভালো, না হলেও এমন ঘর যেখানে জানালা দরজা একদম খোলা থাকবে, যেখানে বায়ু, শুদ্ধ বায়ু যথেষ্ট থাকবে, কোনো স্যাঁতস্যাঁতে ঘর নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে আলো বাতাস খুব বেশি, সেরকম ঘরে আমরা শুরু করব। কোনো বদ্ধ ঘরে নয়, খোলামেলা ঘরে, না হলে ছাদে, না হলে খোলা কোনো জায়গায়, সে গাছের তলায় হোক বা খোলা মাঠ। আমরা শুরু করব। প্রথমে যে কোনো একটা ধ্যান আসনে বসবো বা এমনি নর্মাল ভাবে বসবো। অর্থাৎ ধ্যান আসন বলতে হয় পদ্মাসন, নয় সিদ্ধাসন, আর যদি তাও না হয় সুখাসন, না হলে আমরা হেলান দিয়ে মেরুদণ্ডকে সোজা রেখে যে কোনো জায়গায় বসবো সুস্থিরভাবে, এবং তারপরে হাত দুটোকে এরকম ছড়িয়ে রেখে যেন একদম শরীরকে ছেড়ে দিয়ে আমরা মেরুদণ্ড সোজা রেখে, ঘাড় সোজা রেখে গভীরভাবে শ্বাস নেব অনেকটা। এবার এই শ্বাস গ্রহণ এবং বর্জনের মধ্যে কোন জিনিসটা লক্ষ্য রাখতে হবে বা কোন কোন জিনিস লক্ষ্য রাখতে হবে? প্রথমেই লক্ষ্য রাখতে হবে আমরা যেন বুক দিয়ে নিঃশ্বাস না নিই, আমাদের নিঃশ্বাস নেওয়ার সময় যেন বুক না ফোলে, আমরা একদম নর্মাল থাকবো এবং পেটের মাধ্যমে শ্বাস গ্রহণ এবং বর্জন করব, পেটের মাধ্যমে। দ্বিতীয় নম্বর, আমরা যখন শ্বাস গ্রহণ করছি এবং বর্জন করছি, আমরা ভিতর থেকে একটা আনন্দদায়ক, একটা মনোময় একটা ফিলিংস রাখবো নিজেদের মধ্যে। আমরা যেন আনন্দে আছি, আমরা ভালো আছি, আমরা সুখে আছি, এরকম একটা উপলব্ধি আমাদের মধ্যে আনতে হবে এবং মুখমণ্ডলে যেন সেটা ছাপ স্পষ্ট হয়।
এবং এর সাথে সাথে যেন প্রকৃতির সমস্ত কিছুর প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকে, গাছের প্রতি, আকাশের প্রতি, মেঘের প্রতি, জলের প্রতি, সূর্যের প্রতি, পৃথিবীর প্রতি, মাটির প্রতি, সব কিছুর প্রতি, সমস্ত জগতের প্রতি, সমস্ত গাছপালা, পশু পাখি, মানুষ, সকলের প্রতি যেন আমরা কৃতজ্ঞ হই। কারণ সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। আমরা সকলেই যুক্ত একে অপরের সাথে। তাই একজনও কিন্তু আমাদের কোনো অদরকারে নেই, সকলেই দরকারেই আছে, প্রয়োজনেই আছে। সমস্ত কিছু না থাকলে আমিও থাকবো না। সমস্ত কিছু আছে বলেই, এই সমস্ত কিছু আছে বলেই আজ আমি আছি, আপনি আছেন। তো এই যে উপলব্ধি, এই উপলব্ধিটাও ভীষণভাবে দরকার সারা দিনের জন্য। এটা যত অভ্যেসের মধ্যে নিয়ে আসবেন, তত ধীরে ধীরে দেখবেন আপনার মধ্যে একটা অন্যরকম পরিবর্তন আসছে। আপনি আস্তে আস্তে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ হতে থাকছেন। যদি আমার কথা বিশ্বাস না হয়, করতে হবে না, আপনারা নিজেরা একটু অভ্যেস করে দেখুন। কোনো কিছু জানার পর সেটা নিজের জীবনে নিয়ে আসা ভীষণ দরকার। এক মাস অভ্যেস করুন, সকালে, দুপুরে, রাত্রে, যখনই সময় পাবেন, এবং আস্তে আস্তে চেষ্টা করুন এই শ্বাস প্রক্রিয়াকে যতটা সম্ভব সারা দিনের মধ্যে নিয়ে আসা, প্রত্যেকটা কাজের মধ্যে নিয়ে আসা। যখনই যেই কাজটা করছেন তখনও আপনার শ্বাস প্রক্রিয়া যেন এরকম গভীর থাকে এবং ধীর স্থির থাকে। অভ্যেস করুন, দেখবেন পরিবর্তন আসতে বাধ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।